আমার প্রিয় বন্ধুরা, কিয়ামতের আগে কিছু নিদর্শন প্রকাশ পাবে। আমরা এই চ্যানেলে আপনাদের কিয়ামতের আগমন থেকে শুরু করে কিয়ামতের পরবর্তী ঘটনা, দাজ্জাল, হজরত মাহদি আলাইসাল্লাম, হজরত ঈসা আলাইসাল্লাম, ইয়াজুজ মাজুজ, জান্নাত, দোজখ এবং এই সব কিছু সম্পর্কে বিস্তারিত জানাব। আমি আপনাদের অনুরোধ করছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সম্ভব হলে আপনার বন্ধুদের ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন। দাজ্জালের আগে ৩০টি ছোট দাজ্জাল আসবে, যারা সবাই নবী হওয়ার দাবি করবে। যদিও আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর নবুয়ত সমাপ্ত হয়ে গেছে। এই দাজ্জালদের মধ্যে অনেকে ইতিমধ্যে এসেছে এবং বাকিরা অবশ্যই আসবে। দাজ্জাল হবে এক চোখা, তার কপালে কা ফা র অর্থাৎ কাফির লেখা থাকবে, যা প্রত্যেক মুসলমান পড়তে পারবে, কিন্তু কাফিরের কাছে তা অদৃশ্য থাকবে। সে অত্যন্ত দ্রুত গতিতে ৪০ দিনে পৃথিবীর সফর করবে, শুধুমাত্র হারামাইন শরীফ ছাড়া। প্রথম দিনটি এক বছরের সমান, দ্বিতীয় দিনটি এক মাসের সমান, তৃতীয় দিনটি এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো হবে ২৪ ঘন্টার। তার সাথে একটি বাগান ও একটি আগুন থাকবে, যাকে সে জান্নাত ও দোজক বলবে। তার জান্নাত আসলে আগুন হবে এবং তার দোজক হবে আরামের স্থান। যারা তাকে খোদা বলবে তাদেরকে সে তার জান্নাতে নিয়ে যাবে, আর যারা অস্বীকার করবে তাদেরকে তার দোজখে নিক্ষেপ করবে। সে মৃতদের জীবিত করবে, বৃষ্টি বর্ষণ করবে, জমিনকে সবুজ করবে, কিন্তু এসব হবে জাদুর কারসাজি। তার চলে যাওয়ার পর মানুষের হাতে কিছুই থাকবে না। হারামাইন শরীফে যেতে চাইলে ফেরেশতারা তার মুখ ফিরিয়ে দেবে। তার সাথে ইহুদিদের সেনাবাহিনী থাকবে এবং পৃথিবীতে কুফর ছড়িয়ে পড়বে। তখন হজরত ইমাম মাহদী আলাইসাল্লাম আগমন করবেন। তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের হাসানি সাইয়্যেদ হবেন। তিনি ইমামও প্রস্তুত থাকবেন। কিয়ামতের নিকটবর্তী সময়ে যখন পৃথিবীতে কুফর ছড়িয়ে পড়বে এবং ইসলাম শুধুমাত্র হারামাইন শরীফে সীমাবদ্ধ থাকবে, তখন আউলিয়া ও আবদালরা সেখানে হিজরত করবেন। রমজান মাসে কাবা শরীফে তওয়াফের সময় হজরত ইমাম মাহদী আলাইসাল্লাম উপস্থিত থাকবেন। আউলিয়ারা তাকে চিনবেন এবং সবাইকে তার কাছে বায়াত করতে বলবেন, কিন্তু তিনি প্রথমে অস্বীকার করবেন। তখন গায়েব থেকে আওয়াজ আসবে, এই হলেন আল্লাহর খলিফা মাহদি, তার কথা শোনো এবং তার আদেশ মানো। তখন সব মুসলমান তার হাতে বায়াত করবেন। এরপর তিনি সবাইকে নিয়ে শামের দিকে যাবেন।
তারপর হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। দাজ্জাল যখন পুরো পৃথিবী ঘুরে শামে পৌঁছাবে, তখন হজরত ঈসা দামেস্কের জামে মসজিদের পূর্ব মিনারে সকালে ফজরের নামাজের সময় অবতরণ করবেন। হজরত ইমাম মাহদী নামাজ পড়াবেন।
দাজ্জাল হজরত ঈসার শ্বাসের গন্ধে গলতে শুরু করবে, যেমন পানিতে লবণ গলে। তিনি দাজ্জালের পিছু নিয়ে তার পিঠে নেজা মারবেন এবং সে জাহান্নামে প্রবেশ করবে। এরপর হজরত ঈসা খিনজিরকে হত্যা করবেন। তারপর ইয়াজুজ ও মাজুজ বের হবে। এরা হজরত নূহ আলাইহিসসালামের বংশধর, অত্যন্ত সংখ্যায় এবং ফাসাদ সৃষ্টিকারী। হজরত জুলকারনাইন তাদের একটি দেয়ালে আটকে রেখেছিলেন, কিন্তু দাজ্জালের মৃত্যুর পর হজরত ঈসা মুসলমানদের কোহেতুরে নিয়ে গেলে তারা দেয়াল ভেঙে বের হবে এবং পৃথিবীতে লুটপাট ও হত্যা করবে। আল্লাহ তাআলা হজরত ঈসার দোয়ায় তাদের ধ্বংস করবেন। এরপর বাকি ইহুদি ও খ্রিস্টানরা হজরত ঈসার উপর ঈমান আনবে। তখন পুরো বিশ্বে একমাত্র ইসলাম ও আহলে সুন্নাত মাযহাব প্রতিষ্ঠিত হবে। শিশুরা সাপের সাথে খেলবে, সিংহ ও ছাগল একসাথে চড়বে। হজরত ঈসা বিবাহ করবেন এবং সন্তান জন্মাবে। তিনি 40 বছর পর্যন্ত থাকবেন এবং মদিনায় রাউজা আনোয়ারে দাফন হবেন। তারপর দাব্বাতুল আর্দ নামক একটি অদ্ভুত প্রাণী কোহে সাফা থেকে বের হবে। এটি দ্রুত সব শহরে ঘুরবে, স্পষ্ট কথা বলবে। তার হাতে হজরত মুসা আলাইহিসসালামের আসা এবং হজরত সুলাইমান আলাইহিসসালামের আংটি থাকবে। আসা দিয়ে মুসলমানের কপালে উজ্জ্বল চিহ্ন এবং আংটি দিয়ে কাফিরের কপালে কালো দাগ দেবে। তখন মুসলমান ও কাফির স্পষ্টভাবে চিহ্নিত হবে। এই চিহ্ন কখনো পরিবর্তন হবে না।
আল্লাহ যখন চাইবেন হজরত ইসরাফিলকে জীবিত করবেন এবং দ্বিতীয়বার সুর ফুঁকতে বলবেন। তখন সবাই, আগেরও পরের ফেরেশতা, মানুষ, জিন, জানোয়ার কবর থেকে উঠে দাঁড়াবে। তাদের আমলনামা হাতে দেওয়া হবে এবং হাসরের ময়দানে আনা হবে। সেখানে হিসাব ও শাস্তির জন্য অপেক্ষা করতে হবে। মাটি তামার মতো হবে, সূর্য মাথার উপর খুব কাছে থাকবে। তীব্র গরমে মাথা ফুটবে, জিহ্বা শুকিয়ে যাবে, ঘামে কারো গোড়ালি, কারো হাঁটু, কারো গলা পর্যন্ত ডুবে যাবে। আমল অনুযায়ী কষ্ট হবে। এই অবস্থায় দীর্ঘ সময় কাটবে। ৫,০০০ বছরের একটি দিন হবে। মানুষ সাফায়াতের খোঁজ করবে। তারা হজরত আদম, নূহ, ইব্রাহিম, মুসা এবং ঈসা আলাইহিমুসসালামের কাছে যাবে। শেষে তারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সাফায়াতের আবেদন করবে। তিনি সিজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, মাথা তুলো, বলো, শোনা যাবে, চাও, দেওয়া হবে, সাফায়াত করো, কবুল হবে।
তখন হিসাব শুরু হবে, আমল তোল করা হবে। দেহের অঙ্গ প্রত্যঙ্গ এবং যে জমিনে আমল করা হয়েছে তাও সাক্ষ্য দেবে। কেউ গুনাহ অস্বীকার করতে পারবে না। এই অসহায় মুহূর্তে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়েত করবেন। তার সাফায়েতে অনেকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে, দোজখ থেকে মুক্তি পাবে। জান্নাতীদের দরজা উঁচু করা হবে। অন্যান্য নবী, সাহাবা, আলেম, আউলিয়া, শহীদ ও হাজিগণও সাফায়েত করবেন। কিয়ামতের দিন যা ৫,০০০ বছরের হবে, নবী, আউলিয়া ও সৎ বান্দাদের জন্য এত হালকা হবে যে মনে হবে এক ফরজ নামাজের সময় বা তার চেয়েও কম সময় লেগেছে। সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দিদার। এরপর মানুষ চিরস্থায়ী ঘরে যাবে। কেউ জান্নাতে যাবে যেখানে অপরিমেয় আরাম ও আনন্দ, কেউ দোজখে যাবে যেখানে অসীম কষ্ট। জান্নাত ও দোজখ ইতিমধ্যেই সৃষ্ট। যে এগুলোর অস্তিত্ব অস্বীকার করে সে কাফির।
জান্নাতে সোনারূপার ইট ও মুশকের মাটির দেয়াল, জাফরান ও আম্বরের মাটি, মুক্তা ও রত্নের কঙ্কর থাকবে। এর মহল ও তাঁবু হীরা, রত্ন ও মুক্তায় সজ্জিত। জান্নাতে ১০০ স্তর, প্রতিটি স্তর আকাশ পৃথিবীর দূরত্বের সমান। এর দরজা এত প্রশস্ত যে দ্রুতগামী ঘোড়ায় ৭০ বছর লাগবে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে। এখানে এমন নিয়ামত থাকবে যা কল্পনাতীত। ফল, মধু, শরাব যাতে নেশা বা গন্ধ নেই, উৎকৃষ্ট খাবার ও পোশাক, হাজার হাজার গিলমা ও শত শত হুর থাকবে। জান্নাতে ঘুম, রোগ, ভয় বা মৃত্যু থাকবে না। সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দিদার। দোজখে কালো আগুন, অন্ধকার ও ভয়াবহতা। কাফিররা এখানে চিরকাল থাকবে। এর আগুন এত তীব্র যে সুইয়ের ছিদ্র দিয়ে তাপ বের হলে পৃথিবীর সবাই মারা যাবে। সাপ, বিচ্ছু, ভারী হাতুড়ি, কাঁটাযুক্ত ফল ও ফুটন্ত পানি পান করতে হবে। কাফিররা মৃত্যু কামনা করবে, কিন্তু মৃত্যু আসবে না। তারা হজরত মালিক আলাইহিসসালামকে ডাকবেন, কিন্তু হাজার বছর পর তিনি বলবেন, যার অবাধ্যতা করেছ তাকে বলো। আল্লাহর কাছে হাজার বছর কান্নার পর তিনি বলবেন, দূর হও, জাহান্নামে থাকো, আমার সাথে কথা বলো না। তখন কাফিররা সব আশা হারাবে, গাধার মতো চিৎকার করে কাঁদবে। শেষে জান্নাত ও দোজকের মাঝে মৃত্যুকে ভেড়ার আকারে জবাই করা হবে। জান্নাতীরা ভয়ে এবং দোজকিরা আশায় তাকাবে। তখন ঘোষণা হবে, হে জান্নাতীরা, চিরকাল থাকবে, মৃত্যু নেই। হে দোজখীরা, চিরকাল থাকবে, মৃত্যু নেই। জান্নাতীরা আনন্দে ভরে উঠবে আর দোজখীরা দুঃখে ডুবে যাবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।